একটি ক্লাসের চল্লিশ জন ছাত্রছাত্রীর গণিতের গড় নম্বর পঁয়ত্রিশ, তিরিশ জন ছাত্রের গড় নম্বর পঞ্চাশ হলে ছাত্রীদের গড় নম্বর কত? একটি ক্লাসের চল্লিশ জন ছাত্রছাত্রীর গণিতের গড় নম্বর বলছে পঁয়তাল্লিশ, তাহলে আমরা এখানে লিখে নেই চল্লিশ জন ছাত্রছাত্রীর গণিতের গড় নম্বর বলছে, এখানেও কিন্তু গণিতের গড় নম্বর, ঠিক আছে, যার কারণে আমরা গণিতের শব্দ না লিখে চল্লিশ জন ছাত্রছাত্রীর গড় নম্বর এটা লিখি ছোট করার জন্য পঁয়তাল্লিশ। অতএব মোট নম্বর বা সমষ্টি লিখতে পারেন। এই যে পঁয়তাল্লিশ নম্বর পেয়েছে, একে চল্লিশ দিয়ে গুণ দেবেন, চল্লিশ জন যেহেতু, তাহলে কত হবে আপনার এখানে চারি চারি ষোলো আর হচ্ছে পাঁচচল্লিশ দুইশো আঠারোশো হবে। সত্যি সেটা হয় কিনা দেখে আসি। পঁয়তাল্লিশ আর চল্লিশ গুণ করেন শূন্য শূন্য চার পাঁচে কুড়ি, শূন্য হাতে থেকে দুই, চারি চারি ষোলো আর দুই আঠারো, তাহলে হয়ে যায় আঠারো শূন্য শূন্য আঠারোশো। আচ্ছা, তারপরে বলছে আবার তিরিশ জন ছাত্রের গড় নম্বর গড় নম্বর পঞ্চাশ, অতএব মোট নম্বর পঞ্চাশ গুণ তিরিশ সমান কত হয় পনেরোশো। আচ্ছা, এখন এই যে আপনার এখানে কি বলছে প্রশ্নটা আরেকবার একটু খেয়াল করেন। চল্লিশ জন ছাত্রছাত্রীর গণিতের গড় নম্বর পঁয়তাল্লিশ আর তিরিশ জন ছাত্রের গড় নম্বর হচ্ছে পঞ্চাশ যদি হয়, ছাত্রীদের গড় নম্বর কত? এখন এখানে দেখেন চল্লিশ জন ছাত্রছাত্রী ছিল আর এই যে তিরিশ জন এটা কিন্তু ছাত্র, তাহলে চল্লিশ জন থেকে যদি তিরিশ জন ছাত্র হয় তাহলে ছাত্রীর সংখ্যা কত? চল্লিশ বিয়োগ তিরিশ সমান দশ জন ছাত্রীর আচ্ছা মোট নম্বর, এইটা আগে বের করব। খেয়াল করেন এই যে চল্লিশ জন ছাত্র ছাত্রী, এর ভিতরে ছাত্রও ছিল ছাত্রীও ছিল, এদের টোটাল নম্বর ছিল আঠারোশো। এর থেকে যদি তিরিশ জন ছাত্রের যে পনেরোশো নাম্বার সেইটা বাদ দেই, তাহলে অবশিষ্ট যে কয়জন থাকে সেই কয়জন হলো ছাত্রী, আর ছাত্রীর নম্বরটাও হবে বিয়োগ করার পরে যে নম্বর থাকবে সেইটা। তো এখানে থাকছে তিনশো নম্বর, এই তিনশো হলো দশজন ছাত্রীর মোট নম্বর। অতএব এখানে প্রশ্ন করছে ছাত্রীদের গড় নম্বর কত, অতএব ছাত্রীদের গড় নম্বর লিখবো এভাবে প্রশ্ন অনুসারে, সমান তিনশো ছিল মোট নম্বর, এইটাকে উপাত্তের সংখ্যা দশ জন, তাই দশ দিয়ে ভাগ দেব, হয়ে যাবে তিরিশ নম্বর। তাহলে এদের গড় নম্বর কত হবে তিরিশ।